আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন তথা bcic তিন মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছে। এখানে বলা হয়েছে, শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন বাফার গুদামসমূহে নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শূন্য পদসমূহে শুধুমাত্র অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। bcic র পরীক্ষা কেমন হয় এর পূর্বে আমি আপনাদের দেখিয়েছি, যারা দেখেননি দেখতে পারেন পরীক্ষা পদ্ধতিটি। এখানে লক্ষ্য করুন, সর্বমোট ছয়টি কলাম আছে। ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, গ্রেড, বয়স সীমা এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। সহকারী ব্যবস্থাপক প্রশাসন বারোটি আছে পদ, নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, যতগুলো নবম গ্রেড আছে সবগুলোর বেতন স্কেল সেম। বয়সসীমা বত্রিশ। প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। হিসাব কর্মকর্তা দশটি পদ, এটি নবম গ্রেড। প্রথম শ্রেণীতে বাণিজ্যে বা অ্যাকাউন্টিংয়ে স্নাতকোত্তর, এমবিএ অ্যাকাউন্টিং অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষার প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যে স্নাতকোত্তর, এমবিএ অথবা বাণিজ্যে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক বারোটি পদ আছে। সহকারী প্রশাসনিক কর্মকর্তা বাইশটি। কিছুদিন পূর্বেই কিন্তু এই পরীক্ষাটি হয়েছিল, সহকারী প্রশাসনিক কর্মকর্তা। আবারও একই পদের সার্কুলার দিয়েছে। এটি খুবই ভালো চাকরি, দশম গ্রেডের চাকরি। স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সহকারী হিসাব কর্মকর্তা তেইশটি, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা তেরোটি, দশম গ্রেড। নবম গ্রেড এবং দশম গ্রেডের সার্কুলারটি হয়েছে। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ শিক্ষা মন্ত্রণালয়ের দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী এসএসসি সমমান এবং এইচএসসি সমান পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে জিপিএ বা সিজিপিএ এর বিপরীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ শ্রেণী নির্ধারণ করা হবে নিম্নরূপে। ফাইভ পয়েন্ট স্কেলে থ্রি বা তদূর্ধ্ব হলে প্রথম শ্রেণী, টু পয়েন্ট তদূর্ধ্ব কিন্তু থ্রির কম দ্বিতীয় শ্রেণী, ওয়ানের তদূর্ধ্ব টু পয়েন্টের কম তৃতীয় শ্রেণী বা বিভাগ। শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় এর প্রজ্ঞাপন অনুযায়ী ফোর স্কেলে এবং ফাইভ স্কেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর এখানে দেওয়া আছে, এটা একটু দেখে নিন। আবেদন পূরণের জন্য শর্তাবলী। আবেদন শুরু হবে ছয় মার্চ দুই হাজার পঁচিশ বেলা বারোটা থেকে এবং শেষ হবে সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ রাত বারোটা, খুব অল্প সময়। এবং আবেদন করতে হবে এই ওয়েবসাইটে অথবা এই ওয়েবসাইটে গিয়ে। আবেদনের ফি হচ্ছে দুইশত তেইশ টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং যারা অনগ্রসর তাদের ছাপ্পান্ন টাকা। আবেদনের ফিটা পেমেন্ট করতে হবে যখন আবেদন করবেন তার পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে মধ্যেই। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য কি কি করণীয় এখানে দেওয়া আছে, আর বাকিগুলো যেগুলো আছে আপনারা একটু দেখে নিন। দশ নম্বরটা একটু খেয়াল করতে পারেন, চূড়ান্তভাবে নির্বাচিত নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের পোস্টিংকৃত কর্মস্থলে ন্যূনতম তিন বছর চাকরি করতে হবে।